নমস্কার, আমি শ্রী মোহনানন্দ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। স্বপ্নে হোক বা বাস্তবে, শ্রাবণ মাসে নাগ নাগিন একসঙ্গে দেখলে কি হয় জানেন? শ্রাবণ মাস চলছে, সকলের বিশ্বাস যে এই মাস ভোলে বাবার খুব প্রিয়। এই মাসে মহাদেবের ভক্তরা ভক্তিভরে পুজো করেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে শিব ঠাকুরের ভক্তদের যা মনের ইচ্ছে মহাদেব তা পূরণ করেন। এই মাসে সাপ দেখা শুভ না অশুভ, এই প্রশ্ন অনেকের মনে দোলা দেয়। স্বপ্ন হোক বা বাস্তবে শ্রাবণে নাগনাগিন দেখলে কি হয় শুনতে থাকুন। শ্রাবণ মাসে একজোড়া সাপ দেখলে কি হয়? এমনটা বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে নাগ নাগিন জোড়া দেখলে তা সুখের ইঙ্গিত দেয়। শ্রাবণ মাসে নাগ নাগিন জোড়া দেখার অর্থ ঘরে একটি শুভ মুহূর্ত আসতে চলেছে। এটি সম্পদ, সমৃদ্ধি এবং সুখের লক্ষণও হতে পারে। শ্রাবণ মাসে স্বপ্নে এক জোড়া সাপ দেখলে কি হয়? আপনি যদি স্বপ্নে দেখেন তাহলে কি হবে? ধর্মীয় বিশ্বাস অনুসারে স্বপ্নে নাগ নাগিন জুটি দেখা শুভ লক্ষণ বলে মনে করা হয়। স্বপ্নশাস্ত্র অনুসারে এটি যে কোনো ব্যক্তির জীবনের সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক। স্বপ্নে নাগ নাগিন জুটির দেখার অর্থ হলো শীঘ্রই যে ব্যক্তি তা দেখেন তার ইচ্ছে পূরণ ইচ্ছে পূরণ অবশ্যই হবে। জীবনে সুখ আসবে, বিবাহিত জীবন সুখের হবে, অর্থাৎ দাম্পত্য জীবন খুব সুখের হবে। শ্রাবণ মাসে বাস্তবে একজোড়া সাপ দেখলে কি হয়? শ্রাবণ মাসে যদি আপনি বাড়িতে বা জমিতে একজোড়া সাপ দেখতে পান তাহলে এটিকে শুভ বলে মনে করা হয়। কেউ বাড়িতে একজোড়া সাপ দেখলে তার পরিবারের সদস্যদের উন্নতি হয় এবং জীবনের দুঃখ কষ্ট শেষ হয়ে যায়। কেউ যদি কোনো জমি কিনতে যান এবং সেখানে একজোড়া সাপ দেখতে পান তাহলে সেই জমি কেনার জন্য এটি একটি শুভ লক্ষণ বলে ধরা হয় এবং সেই স্থানে সম্পদ লাভের সম্ভাবনাও খুব বেশি থাকে। শ্রাবণ মাসে স্বপ্নে একজোড়া সাদা সাপ দেখলে কি হবে? এবার কিন্তু সাদা সাপ। শ্রাবণ মাসে কেউ স্বপ্নে সাদা সাপ দেখলে সেটিকে শুভ বলা হয়। অনেকের বিশ্বাস শিব ঠাকুর যখন খুশি হন সেই সময় স্বপ্নে সাদা সাপ দেখা যায়। স্বপ্নশাস্ত্র অনুসারে স্বপ্নে এক জোড়া সাদা সাপ দেখলে ভাগ্যের দ্বার খুলে যায়। এই স্বপ্ন আগামী সময়ে যে কোনো ব্যক্তির জীবনে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয়। আর্থিক লাভ ও সাফল্যের ইঙ্গিত একজোড়া সাপ দেখলে ভাগ্যের দ্বার খুলে যায়। এই স্বপ্ন আগামী সময়েও যে কোনো ব্যক্তির জীবনে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয়, আর্থিক লাভ ও সাফল্যের ইঙ্গিত দেয়। স্বপ্নে যদি কেউ নাগ নাগিনের মিলন দেখেন, স্বপ্নে যদি কেউ নাগ নাগিনীর মিলন দেখেন তার অর্থ কি? স্বপ্নে নাগ নাগিনীর মিলন দেখলে সাধারণত শুভ বলে বিবেচিত হয়, অর্থাৎ অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই স্বপ্ন সম্পদ, সমৃদ্ধি এবং সুখের লক্ষণও হতে পারে। যাই হোক, একটা কথাই বলবো, শ্রাবণ মাসে যে স্বপ্নেই হোক বা বাস্তবে হোক, যদি আপনারা সাপ দেখেন বা নাগ নাগিন একসঙ্গে দেখেন তাহলে অত্যন্ত শুভ এবং আপনার আগামী জীবনটি ধন সম্পদে ভরে উঠবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।